শাহজালাল ইয়ামান থেকে বাংলাদেশে আসছেন, তসবি আছে, একটা লাঠিও আছে। ওরে মৌলবী, তোমরা সন্ত্রাসী চাও না, হাতের মধ্যে বাঁশের লাঠি কেন? শাহজালাল ডাক দিয়া কয়, অন্ধ বুড়ি রাস্তা দিয়ে হাঁটে, চোখে দেখে না, হারিকেন জ্বালায় হাঁটে রাতের অন্ধকারে। একজনে কয়, বুড়িমা তুমি তো চোখে দেখো না, আবার হারিকেন জ্বালাইছো কেন? কয়, আমি রাস্তা দেখার জন্য জ্বালাই না, আমারে যেন কোনো মগায় ধাক্কা দিয়া ফালায় না দেয়। মুসলমানের হাতের লাঠি কাউকে আঘাত করার জন্য না, তাহলে হাতের মধ্যে লাঠি কেন? বলে, আমি নামাজে দাঁড়ায় গেলাম, পাগড়ি মাথায়, মুসলমানের সামনে নিয়ে কোরআনের বয়ান করি, কোরআন তেলাওয়াত করি, হঠাৎ করে কোন বেঈমানের বাচ্চা যদি আমার পাগড়ি ধরে টান দেয়, কোন বেঈমান যদি আমার নবীর ইজ্জত ধরে টান দেয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, আমরা কাউকে মারব না, কিন্তু আমাদের যদি কেউ গালি দাও, কোরআনের বিরুদ্ধে কথা কও, আমাদের পাগড়ি টুপি ধরে টান দাও, দাড়ির বিরুদ্ধে কথা কও, আমাদের পাগড়ি, আমাদের দাড়ি টুপি কোরআন আর আল্লাহর ইজ্জত, নবীর ইজ্জত রক্ষা করার জন্য বেঈমানের মোকাবেলায় লাঠি আত্মরক্ষা হিসাবে ব্যবহার হতে হবে। গৌর গোবিন্দ কয়, ভেগে যাবে পাগড়িওয়ালা। শাহজালাল বলে, তুই চিননি আমি মুসলমান, মুসলমানের চরিত্র জানুনি? মুসলমান যেই কদম সামনে দেয়, ও কদম কোন বেঈমানের ভয়ে পেছনে ফেরত নেয় না। গৌর গোবিন্দ বলে, বাড়াবাড়ি করবা না। কয়, কোনো বাড়াবাড়ি নাই, কালেমার কথা বলবো আল্লাহর জমিনে। বলে, এখান থেকে ভেগে যাও। বলে, ভাগবো না। বলে, যুদ্ধ হবে। শাহজালাল বলে, যুদ্ধ হবে। তবে গৌর গোবিন্দ মাস্তানি করে টাকার গরম, আর শাহজালাল গৌর গোবিন্দের প্রতিবাদ করে একমাত্র।